গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন, বেশ কিছুদিন আমি কোনো বড় ভ্লগ ছাড়তে পারিনি, কারণ পুরো ব্যস্ততা। আর এখন পুরো এমন হয়েছে আমার মানে লাইফস্টাইলটা, আমি নিজে নিজেকে সময় দিতে পারছি না। তোমরা তো সবাই জানো আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে, তা তার পেছনে সময় দিতে গিয়ে গিয়ে আর তারপরে আমার ছেলে আছে, দুজনকে নিয়ে সামলে আমি মানে একদম তালেগোল পাকিয়ে ফেলছি একদম। আর যাই হোক, আজকে হচ্ছে সকাল, এখন ঘড়িতে বাজে মোটামুটি ওই 6:30 নাগাদ। আর এখন আমি ছেলের জন্য টিফিন বানাচ্ছি।
ছেলে যাবে স্কুলে, আর ওর জন্য একটুখানি বেগুন ভাজা আর রুটি করে দিলাম। ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগে। আমি না অনেক ভিডিও এরকম হয়েছে আর মানে ভিডিও তুলি, বাট সময়ের অভাবে ভিডিও ছাড়তে পারি না। এই ভিডিওটাও আমি বলবো রিসেন্ট নয়, ভিডিওটাও বেশ কিছুদিন আগে। কিন্তু কি করব, আজকে এই ভিডিওটাই ছাড়লাম। বারবার ভিডিও করে না ভিডিওগুলো ডিলিট করতে ভালো লাগে না, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এই ভিডিওটাই শেয়ার করি। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30 থেকে 7:45টার কাছাকাছি। দেখো এখনও সূর্যমামার কোনো পাত্তা নেই, ওয়েদারটা যেন কেমন হয়ে আছে। আর তার মধ্যে এখন সকাল হয় অনেক দেরিতে। যেহেতু এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আর এই দিনে আমরা যাব বাড়ি। বাড়ি যাব তারও বিশেষ কারণ আছে। আমার মেয়ের রিসেন্ট অন্নপ্রাশন হয়েছে, সেই অন্নপ্রাশনটা দেওয়ার জন্যই আমরা সেদিন বাড়ি যাচ্ছিলাম। আর আমাদের বিকালবেলা মানে ওই 6টা নাগাদ ফ্লাইট আছে, তা ওই জন্য ভাবছি সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। ছেলের স্কুল থেকে আসলেই আমরা বেরিয়ে যাব। তাই ফ্লাইটটা এমন টাইমে, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা মানে রাত হয়ে যাবে। তাই ভাবলাম যে সবার জন্য একটুখানি টিফিন বানিয়ে নিই। তাই কী টিফিন বানাবো, সব কিছু তো ফ্লাইটে নিয়ে ওঠা যায় না, তাই ভাবলাম যে একটু শুকনো শুকনো করে ম্যাগি বানিয়ে নিই। ম্যাগি বানাতে গেলে তো জানো সমস্ত কিছুই দরকার, বিনস গাজর সমস্ত কিছু দিয়ে ম্যাগি বানাবো ভেবেছিলাম, কিন্তু বিনস গাজর যদি আনি আবার ওই ঘরে থাকার একটা প্রবলেম, ওই জন্য ভাবলাম বাড়িতে কতগুলো আলু আছে ওগুলোরও সদ্গতি করতে হবে। তাই ভাবলাম যে আলু দিয়েই আজকের ম্যাগিটা করি। আমার কিন্তু সত্যি কথা বলতে সবজির থেকেই আলু দিয়ে ম্যাগিটাই বেশি ভালো লাগে, কিন্তু শুভঙ্কর আবার সবজি দিয়ে এইসব খেতে হয়, ম্যাগি বা চাউমিন এগুলো সবজি দিয়েই বেশি পছন্দ করে, ওই জন্য আমার সবজি দিতেই হয়।
এখন ঘড়িতে বাজে 8:30, ছেলের বাবা গেছে ছেলেকে দিতে। ততক্ষণে যদি আমি ম্যাগিটা করে নিই, আর এদিকে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে তো কোনো কাজ হয় না, ওকে আগে রেডি করতে হয়, আর এক ফোঁটাও মানে ও কোল থেকে নাবে না, ওই জন্য ও যতক্ষণ ঘুমায় ততক্ষণে আমি কাজগুলো সারি। আর একটুখানি এক মুঠো বাদাম ভেজে নিলাম, শুধু আলু দিয়ে ভালো লাগে না, একটু বাদাম টাদাম দিয়ে করলে ভালো লাগবে, ওই জন্য একটু বাদামও ভেজে নিলাম। আর এদিকে আলু অনেকটাই ছিল, তা ভাবলাম অতটা আলু দিলে ভালো লাগবে না, তাই দুটো আলু দিয়েছি। আর আজকের ম্যাগিটা কিন্তু একদম নিরামিষ করেছি, কারণ যেহেতু গপুকে নিয়ে যাব ওই জন্য তো আমরা কোনো পেঁয়াজ ফেঁয়াজ
নেব না, ওই জন্য পুরো নিরামিষ মতেই করে নিয়েছি। আর আমার সেদিনকে জানো তো খেতে খেতে অনেক রাত হয়ে গেছিলো। এই ম্যাগিটা করে নিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা খাবো বলে, কিন্তু ভাগ্যে আর সন্ধ্যাবেলা হয়নি, মানে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হচ্ছিলো সব কিছু, আর এই ম্যাগিটা খাওয়ার মতন টাইমই হয়নি। ম্যাগিটা খেয়েছি রাত তখন কটা বাজে, 10:45 নাগাদ, তখন আমরা গিয়ে ম্যাগিটা খেয়েছি।
আমাদের সেদিন বেরোতে বেরোতে না একটু দেরিই হয়ে গেছিলো, প্রায় 3:30 বেজে গেছিলো। এদিকে আমার 6টায় ফ্লাইট আছে। আমরা ভাবছিলাম আমরা আদৌ গিয়ে পৌঁছাতে পারবো কিনা, কারণ আমাদের বাড়ির থেকে এয়ারপোর্টটা মোটামুটি 1 ঘন্টা লাগেই, 1 ঘন্টা লেগেই যায় ফাঁকা থাকলে, আর জ্যাম থাকলে তো আর একটু বেশি। আর আমরা যেহেতু 3:30 নাগাদ বেরোবো, জ্যাম থাকলেও থাকতে পারে, এটাই ভেবেছিলাম। শুধু তো বেরিয়ে গেলেই হবে না বা এয়ারপোর্টে গিয়ে পৌঁছালেই হবে না, টাইমের মধ্যে আমাদের সমস্ত সিকিউরিটি চেকিং করে একদম জায়গা মতন পৌঁছাতে হবে। সেটাই ভাবছিলাম 6টার মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো কিনা। ছেলের আস্তে আস্তে সেদিন অনেকটা আবার দেরিও হয়ে গেছে স্কুল থেকে, আর সেদিনকে স্কুলটা না পাঠালেও হবে না, সামনেই ওর ছিল পরীক্ষা, ওই জন্য আবার মাঝে এই যে বাড়ি যাচ্ছি তাতে কিছুদিন কামাই যাবে, ওই জন্য স্কুলটা তো মাস্ট, ওই জন্যই তড়িঘড়ি করে স্কুলটাও আমাদের পাঠাতে হয়েছে। তো সবাই তো এখন রেডি, আর এখন ব্যাগগুলোকে বাইরে বের করা হয়েছে, বা নিচে নামানো হবে। নিচে ক্যাবও এসে দাঁড়িয়ে আছে, তা এখন উঠবো। আর এই ব্যাগগুলো বের করা না এটা খুব চাপের বিষয়, কারণ মোটামুটি কোনো একটা ভুলে গেলেই ব্যাস হয়ে গেল, আর এসে ফিরে আসার কোনো জায়গা নেই। এর আগেও এই রকম হয়েছিল, একদিনকে আমরা খাবারের ব্যাগ নিতেই ভুলে গেছিলাম, কি আর করা যাবে। আর আজকে না এত কষ্ট হয়েছে শুভঙ্করের নিচে নামতে, কি বলবো। ও আজকে লিফটও আমাদের চলেনি, কারণ সেই সময় কারেন্ট চলে গেছিলো। আর আমাদের এই ফ্ল্যাটটায় না কারেন্টের পাওয়ার ব্যাকআপ নেই, আমাদের ওই ফ্ল্যাটটায় যেমন পাওয়ার ব্যাকআপ ছিল, কিন্তু এই ফ্ল্যাটটায় না থাকার জন্য আর যখনই এই আমরা বেরোচ্ছি তখনই কারেন্ট চলে যাওয়াতে আমাদের সমস্ত লাগেজগুলোই মোটামুটি সিঁড়ি বেয়ে নিয়ে আসতে হয়েছিলো। আর ট্রলিগুলোও হয়েছিল সেই রকম ভার, শুভঙ্করের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছিল। আর আমরা সবাই মোটামুটি সিঁড়ি দিয়েই নেমেছি, আর এখন মেয়েকে নিয়ে সিঁড়ি দিয়ে নামা মানে, আর এখন একটু ভারী হয়ে গেছি তো খুব কষ্ট হয়, জানি না কেন। আর এখানে ক্যাবে এখন জিনিসপত্রগুলো তোলা হচ্ছে, সমস্ত লাগেজগুলো। আর ক্যাব কিন্তু অনেকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছে, প্রায় 20 থেকে 25 মিনিট দাঁড়িয়েছিল। আমরা তো ভেবেছিলাম এক্সট্রা করে হয়তো চার্জ নেবে, কারণ ব্যাঙ্গালোরে তো আমি দেখি প্রত্যেকটা কথাতেই ওদের টাকা লাগে, টাকার বিষয়টা এদের এখানে বিশাল ব্যাপার। তা মানে ওরা একটা কথা বলবে তাতেও মনে হয় টাকা লাগবে, এরকম একটা ব্যাপার। আমি জাস্ট জোক করে বললাম, আবার কেউ ভেবো না কথা বলতে গেলেও টাকা লাগবে, কিন্তু একটা জোক করে বললাম যে কথা বলতে গেলে মানে প্রত্যেকটা বিষয়ে ওদের টাকা লাগে। তা যাই হোক, ইনি কোনো টাকা পয়সা এক্সট্রা কোনো চার্জ করেনি। আর এখানে কুহু তো মানে ভীষণ আনন্দ ওর, ভীষণ আনন্দ। ও যে বাইরে বেরিয়েছে, তখন তো আরও ছোটো ছিল, এখন একটু বড় হয়েছে, তখন আর একটু ছোটো ছিল। আর ও মানে বাইরে বেরোয় না সাধারণত।
আর বাইরে বেরোলে না খুব আনন্দ পায়, এদিক ওদিক ঘুরে ঘুরে শুধু দেখে। আর এ তো আর একজন একদম উঠেই আগে জানলা নিয়ে নেয়, নিজে জানলা নিয়ে এবার সে দেখতে থাকছে জানলা দিয়ে চারিদিকে। আর আনন্দটা কিন্তু সেই লেভেলের। যাচ্ছে কোথায়? যাচ্ছে হচ্ছে মানে বাড়িতে। আর তার শুধু বাড়িতে না, বাড়িতে মানে ও কল্যাণী যেতে একদমই পছন্দ করে না, মানে আমার শ্বশুর বাড়িতে যেতে একদমই পছন্দ করে না। ও হচ্ছে দিয়া বাড়ি, মানে আমার বাপের বাড়িতে থাকতেই বেশি পছন্দ করে। ওখানে দিয়া আছে, মিমি আছে, দাদান আছে, সবাই আছে, ওই জন্য ও ওখানে থাকতে বেশি পছন্দ করে। আর ওটাতেই ওর বেশি আনন্দ, ও বাড়ি যাচ্ছে। মোটামুটি যখন আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়, 1-2 সপ্তাহ আগের থেকে ও মোটামুটি আনন্দ শুরু করে। এক মাস আগের থেকেই গুনতে থাকে আর কতদিন বাকি আছে। আমরা এয়ারপোর্টেও ঢুকে গেছি, আর এখন লাগেজগুলো বের করছি। এবার দেখলাম ছেলে অনেকটা দায়িত্ববান হয়েছে। আর এদিকে গাড়িটা হচ্ছে ডিকি অবস্থায়, খোলা অবস্থাতেই ও চলে গেল। ওকে ডাকলাম, বাট ও শুনতে পাইনি, হয়তো অন্য কেউ বলবে, তখন ও ডিকিটা বন্ধ করবে। আর এদিকে যেটা বলছিলাম, আমার ছেলে এবার দেখলাম বিশাল দায়িত্ববান হয়েছে, কারণ আমি তো কিছুই করতে পারছি না। অন্যান্য বার শুভঙ্করের সাথে লাগেজপত্রগুলো নাবানো টাবানো এগুলো করি, এবার কুহু যেহেতু আমার কোলে আছে, আমি কিছুই করতে পারি না। দেখছি দৌড়ে গিয়ে আমার ছেলে একটা ট্রলি নিয়ে এলো, হচ্ছে তারপরে বাবার সাথে সুন্দর করে সব ট্রলিগুলোকে তুলতে সাহায্য করলো, নামাতে সাহায্য করলো, তুলতে সাহায্য করলো। তা সেটা দেখে ভালো লাগলো যে না, মানে দায়িত্ববান হয়েছে। আর এখানে আমরা মা মেয়ে দুজন মিলে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তাদের কাণ্ড। অবশ্যই দায়িত্ববান তো হতেই হবে, কারণ বড় হচ্ছে আর যথেষ্ট বড় হয়ে গেছে। এখন একটু একটু করে দায়িত্ব না শিখলে তা আস্তে আস্তে দায়িত্ব নিতে পারবে না, ওই জন্য। আর পুরো এয়ারপোর্টটা কিন্তু ওই ট্রলিটা টেনেছে, আমরা টানিনি। আর শুভঙ্কর আগে আগে, ওর সাথে তো আমি কখনো হেঁটে পারি না, ও যে কী তাড়াতাড়ি হাঁটবে তার কোনো ঠিক নেই। ও থাকে এক জায়গায়, আমি থাকি অনেক পিছনে পড়ে। আর এদিকে আমাদের সিকিউরিটি চেকিংয়ের জন্য আমরা দাঁড়িয়ে আছি। এবার সিকিউরিটি চেকিংয়ে এত কষ্ট হয়েছে, এত সময় লেগেছে, কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম। আর তার মধ্যে মেয়েকে কোলে নিয়ে দাঁড়ানো খুব কষ্টকর ব্যাপার। আর তার মধ্যে এর ব্যাগ থেকে এটা টেনে বেড়াচ্ছে, ওটা টেনে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে। সিকিউরিটি চেকিংও কমপ্লিট হয়ে গেছে। এখানে ওকে বসিয়েছি, সে তো খেলাখেলি করছে। আর ওদিকে শুভঙ্কররা সমস্ত যেগুলো চেকিং হয়েছে সেগুলো নামাচ্ছে, সেগুলো ঠিকঠাক করছে। আর আজকে না আমরা পুরো ফ্লাইটে না আলাদা আলাদা গেছি। আমি আর মেয়ে এক জায়গায় বসেছি, বাবা আর ছেলেতে এক জায়গায় বসেছে। আমরা ফ্লাইটের টিকিট একসাথেই কেটেছিলাম, বাট কুহু অনেকটা ছোট, আর আমাদের ফ্লাইটের টিকিটটা না পেছনের দিকে ছিল ফ্লাইটের। আর ফ্লাইটের পেছনে না একটু আওয়াজ হয়, প্লেনের একটা আওয়াজ হয় প্লেন যখন চলে তখন। ওই জন্য ওখান থেকে বললো, যেহেতু কুহু অনেকটাই ছোটো ইনফ্যান্ট, সেই জন্য আমাদের ওখান থেকে বললো যে আমাদের একটা ফ্লাইটের টিকিট সামনে করে দিয়েছে। ওই জন্য কুহুকে নিয়ে আমাকে সামনে একা একাই বসতে হয়েছে। আর এখানেও লম্বা একটা লাইন। সেদিন যে আমাদের কত জায়গায় লাইন দিতে হয়েছে, সাধারণত এত লাইন বা এতক্ষণ টাইম লাগে না, সেদিনও প্রচুর টাইম লেগেছে। যাই হোক, এখন নেমে গেছি।
মাঝে তো কিছু দেখাতে পারিনি, ফ্লাইটে উঠে কিছু দেখাতে পারিনি, কারণ কুহুকে নিয়ে বড্ড ব্যস্ত ছিলাম, যেহেতু আমি একা একা বসেছিলাম। আর এইদিকে তো আর এক সমস্যা হয়ে গেছে। সমস্যা হয়ে গেছে বলতে আমি যেহেতু ফ্লাইটের সামনে ছিলাম, তাই সামনের গেটটা দিয়ে আমি নেমেছি, আর ওরা যেহেতু পেছনে ছিল ফ্লাইটের, ওরা পেছনের গেটটা দিয়ে নেমেছে। আমি যেহেতু সামনের গেটে ছিলাম, সেহেতু সামনের গেট দিয়ে সোজাসুজি আমি যেখানে ব্যাগেজ নেয় সেখানেই চলে এসেছি। আর ওরা হচ্ছে অন্য মানে পেছন গেট দিয়ে নেমে ওদের আবার বাস করে ওখানে আসতে হয়েছে, তাই ওরা এখনও এসে পৌঁছায়নি, ফোন করেছিলাম। তা আমি আর কুহু এখন এখানে বসে আছি, এখনও ব্যাগেজ আসা স্টার্ট করেনি, ওরা ততক্ষণে চলে আসবে। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি 8:45-র কাছা, 8:45 না, 9টা 15-20 বেজে গেছে। আমরা যে কখন বাড়ি যাব, কখন কি করব জানি না।
কারণ
এখান থেকে ব্যাগেজ নিয়ে বেরোতে বেরোতেও আরও বেশ কিছুটা টাইম, তারপরে ওখানে ট্রেন পাওয়াও সমস্যা, লাস্ট ট্রেন যদি বেরিয়ে যায় তাহলে আর এক সমস্যা। চাকদা যেতে যেতে অনেকটা টাইম লাগবে, কারণ সেদিনকে আমরা চাকদা গিয়েই পৌঁছেছিলাম, কারণ কল্যাণীতে গিয়ে আমাদের কল্যাণীতে আবার অটো করে বাড়িটায় যেতে হয়, অটো তখন থাকবে না, ওই জন্য আমরা সেদিন কল্যাণী যাওয়ার কোনো রিস্ক নিইনি, আমরা চাকদাতেই নেমেছিলাম। এবার চাকদা যেতে যেতে আরও অনেকটা টাইম লাগবে। আর এদিকে শুভঙ্কর নিচ্ছে ব্যাগেজ, আর ইনি বুনুকে ট্রলি করে করে ঘোরা। আর এখানে ব্যাগেজের এখানে বসে বসেই আমরা সেই ম্যাগিটা যেটা সকালে বানিয়েছিলাম সেটাকে খেয়েছি। তাও আমি আর আমার ছেলে 2-3 বার নিয়েছি, সেখানেও খেতে পারিনি। শুভঙ্কর তো সেখানে নেয়নি। আমরা স্টেশনে গিয়ে এখন যাচ্ছি স্টেশনে গাড়ি করে, এই এখন গিয়ে তখন বাজে মোটামুটি 10টা 20 ফুড়ি, তখন আমরা ম্যাগি খেয়েছি। আর ট্রেনে উঠে তো আর কিছু দেখাতে পারিনি, তখন ভাবছি কখন বাড়ি যাব। আর এখন ঘড়িতে বাজে 1টা 10, আর এখন আমরা আস্তে আস্তে বাড়ি যাচ্ছি। আর ভাগ্যিস একটা ভ্যান ছিল, বাবা বলে রেখেছিল একজনকে, সেই নিয়ে যাচ্ছে। বাবা এসেছিল স্টেশনে। আর চারিদিকে নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। এখন আমি বাড়ি ঢুকছি, আর চারিদিকে অন্ধকার। মা আর বোন দরজা খুলছে, আর এখন আমাদের বাড়ি চিনতে পারবে না, পুরো অন্যরকম হয়ে গেছে বাড়ি। আর মানে অনেক দিন আমি গেছিলাম যখন কুহুকে নিয়ে, তখন মানে সবে ভাঙাচোরা শুরু হচ্ছিল, তাই এখন অনেকটাই হয়ে গেছে। আর এত রাত অবধি আমার মা, বোন, বাবা কেউ খায়নি, আমাদের অপেক্ষায় বসে আছে ওরা, কখন আমরা আসবো সবাই একসাথে। সেদিন খেয়ে শুতে শুতে মোটামুটি 2:45 3টে বেজে গেছিলো আমাদের সবার। আর এখানে মা বাবা দুজন তো তাদের দাদা দিদিকে পেয়ে খুব আনন্দ, আর বোনও তো ভীষণ আনন্দ। আর এখন ঘরে ঢুকছি, ঘরে ঢুকছি তো আর না, মনে হচ্ছে পাহাড় পর্বত ডিঙিয়ে ঘরে ঢুকছি, কারণ আমাদের দুদিন পরেই দোতলার ছাদ ঢালাই ছিল, সেই জন্য পুরো পাথর টাথর সমস্ত কিছু এনে ফেলা ছিল। আর ওই পাথরগুলো এখানেই ফেলা ছিল, যেহেতু জায়গা ছিল না ওই জন্য। আর এর ওপর দিয়েই আমাদের ওই ভারী ভারী ট্রলিগুলোকে <laughs> নিয়ে গেছে বাবা আর শুভঙ্কর মিলে। কিছু করার নেই, একদিন দুই দিন এরকম অসুবিধা হয়েছে, তারপরে ঠিক হয়ে গেছে। আর আমি তো খুব ভয় পাচ্ছিলাম কুহু মনে হয় এসে কারোর কাছেও যাবে না, কারোর কোলেও যাবে না, যেহেতু ও কাউকে দেখে না। কিন্তু আমি দেখলাম পুরোটাই উল্টো, ও কিন্তু যেমন মার কোলে গেছে সেরকম
ওর মিমির কোলে গেছে, সেরকম দাদানের কোলেও গেছে। আসল কথা ওদের ভিডিও কলে দেখে, এমনকি সবার কোলে গেছে। চলো আজকের মতন টাটা।